Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের ডিগ্রি তৃতীয় বর্ষে যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের এই যে রুটিনটি রয়েছে, এই রুটিনটি ষষ্ঠবারের ন্যায় আবারও পরিবর্তন হয়ে গেল। আজকে তোমাদেরকে একদম সঠিক রুটিনটা দেখিয়ে দিব। দেখো, তোমাদের যে 14 তারিখে, যে 14 ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কথা ছিল রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স এবং ব্যাংকিং ষষ্ঠ পত্র এই সাবজেক্টটা, সো এটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ জারি করে দিয়েছে। সো এখানে দুইটা নোটিশ রয়েছে, একটা রয়েছে 26 তারিখে পরীক্ষা, আরেকটি নোটিশ রয়েছে 1 তারিখে পরীক্ষা। এখন আসলে সঠিক কোনটা আজকে আমরা সেইটাই তোমাদেরকে একদম ক্লিয়ার করব Razu Academy থেকে। তোমরা যারা Razu Academy সাজেশন ফলো করো, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলটাকে ফলো করার জন্য। আমাদের এই চ্যানেলে তোমরা কিন্তু ডিগ্রির বিষয়ক সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পাবে এবং তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো আমাদের Razu Academy নতুন একটি ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে, যেখানে আমরা কিন্তু লাইভে এসে কিন্তু তোমাদের ডিগ্রি সংক্রান্ত এবং অনার্স ডিগ্রি, অনার্স মাস্টার্সের সাজেশন সংক্রান্ত সব আপডেট ইনফরমেশনগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। এবং ডিগ্রি বিষয়ক আমাদের একটি অফিসিয়াল পেজ ফেসবুক গ্রুপ রয়েছে, যেখানে 22,000-এর অধিক মেম্বার রয়েছে। অবশ্যই তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না। তো চলো আমরা এখন রুটিনটা, সঠিক রুটিনটা দেখে নিচ্ছি। দেখো, তোমাদের যখন যে রুটিনটি জারি করা হয় 2000, এটা হচ্ছে 28/9/24-এর রুটিনটা, ঠিক আছে, এটা অ্যাপ্রুভের রুটিন রয়েছে। তারপরে তোমাদেরকে হঠাৎ করে এসে 10ই ডিসেম্বর তোমাদের একটা রুটিন জারি করে, যেটা হচ্ছে 14 তারিখের পরীক্ষা স্থগিত করা হয়, কারণ 14 তারিখে হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস, যার কারণে কিন্তু রুটিনটা পরিবর্তন করার তাগিদ দেখা দেয়। তখন তারা সংশোধিত তারিখটা জানিয়ে দেয়, বলে যে অনিবার্য কারণবশত স্থগিত করা হয়, বাট এখানে স্পষ্ট করে লেখা ছিল কি নিচে, এছাড়াও পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ এবং সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ শুধুমাত্র এই রাষ্ট্রবিজ্ঞান যে 10 তারিখের পরীক্ষাটা হওয়া, 14 তারিখে হওয়ার কথা ছিল, এখানে এই যে 14 তারিখে রুটিনটা হওয়ার কথা ছিল, এটা নিয়ে আসা হয় 26 তারিখ। যখন 26 তারিখে নিয়ে আসা হয়, ভালো করে খেয়াল করে, 26 তারিখে এই নতুন রুটিনটা কিন্তু নিয়ে আসে। তো আসে একটা বিপত্তি ঘটে যায়, রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স এবং ব্যাংকিংয়ের কিছু শিক্ষার্থীর এই 26 তারিখে যে রুটিনটি রয়েছে, সো এই রুটিনটা কিন্তু 26 তারিখে তাদেরও পরীক্ষা থেকে যায়। তখন বাংলা সাহিত্য যে রয়েছে ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, বেসিক অফ হোম যে ইকোনমিক্স, এ পালি অথবা আরবি, এই ঐচ্ছিক সাবজেক্টের পরীক্ষা কিন্তু তাদের একই দিনে দুইটা সাবজেক্ট হয়ে যায়, যার কারণে এই রুটিনটা আবারও পরিবর্তন করে নতুনভাবে আর একটা রুটিন তারা দিয়ে দেয়। কবে? সেটা 11 তারিখে। খেয়াল করো, এটা ছিল 10 তারিখের রুটিন, 10 তারিখে এবং 11 তারিখে এসে নতুন আরেকটি রুটিন তারা কিন্তু বলে দেয় যে এই 10 তারিখের রুটিনটা আবারও পরিবর্তন করা হলো। নতুন সময়সূচি অনুযায়ী দুপুর 1টায় 1 জানুয়ারি থেকে পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। কারণ যে রুটিনটা তোমাদের ছিল এখানে কিন্তু 31 তারিখ পর্যন্ত পরীক্ষা ছিল, তার মানে 1 তারিখে এসেও কিন্তু আরেকটা সাবজেক্টের পরীক্ষা তোমাদের কিন্তু নিতে চলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং ষষ্ঠ সাবজেক্টের পরীক্ষা হবে। আশা করি তোমরা একদম ক্লিয়ার হয়ে গেছো। যারা আমাদের কাছ থেকে উত্তর সহকারে সাজেশন পারচেজ করতে চাও তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে এর সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাল্লাহ। অবশ্যই তোমরা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখো, এখানে এডুকেশনাল সব ধরনের আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ।